তো আজকে বাবু প্রথম রোজা বেশি করে ফ্রুটস আনবে কিন্তু ওকে রাখি কষ্ট হচ্ছে বাবা না না মানে আমি কি বুঝি না মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেছে আজ কি খাবে বলো পিজা খাবে এই রাখেন রাখেন বিফালিম একটা ফিস খাবার চারটা আচ্ছা এখান থেকে লেগ রোস্ট চারটা দিবেন মা নাকে খেয়ে থাকলে কি রোজা হয় না বাবা রোজার সময় সংযম করতে হয় உண்ணিল কষ্ট বুঝতে হয় আর মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয় আরে এত আস্তে চললে তো ইফতা রাস্তায় করতে হবে জোরে চালান ও সারাদিন রোজা রই খালি রিক্সা চালাচ্ছি তো শরীরে বল হয় না